E bike presents Eid special Jago তারকাতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সারা ফাইরুজ সাইমা। ঈদ উপলক্ষে বেশ কিছু নতুন এবং পুরাতন তারকাদের নিয়ে আড্ডা চলবে ঈদ স্পেশাল জাগো তারকার এই অনুষ্ঠানে। আর আজকে আপনাদের সাথে যে তারকাকে নিয়ে এসেছি, তিনি উঠতি তারকা বলবো কি নতুন তারকা বলবো, যেমনই হোক তিনি এখন তারকা বটে। এবং বেশ লম্বা একটা সময় ধরে তিনি তার শিল্পকর্ম দিয়ে হয়ে উঠেছিলেন টক অফ the town. কিন্তু এই শিল্প কিন্তু খ্যাতির সাথে যেমন সম্মান আনে, ঠিক সেরকম অনেক কষ্টেরও কারণ হয়ে দাঁড়ায়। কি ছিল সেই শিল্প আর কি জন্যই বা কি বা কষ্ট তাকে এই শিল্প ঘিরে পেতে হয়েছে, এই দুঃখ কষ্ট এবং হাসি আনন্দ ঈদ নিয়ে তার সাথে গল্প করব। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন যিনি শিল্পী হান্নান হোসেন শিমুল। পুরো নামটা দেখে বললাম কেননা আপনি র্যাপার হান্নান নামে আমাদের সাথে বেশি পরিচিত। স্বাগত আপনাকে।
জি, thank you.
কেমন আছেন হান্নান?
জি, আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন সবাই?
আমি তো খুব ভালো আছি এবং আমি শিওর আমাদের সাথে যারা দেখছেন তারা এই মুহূর্তে ভালোই আছেন।
জি।
আপনার এই যে শুরু থেকে শুরু করি না, সবসময় তো এই যে এই স্ট্রাগলের কথাটা বলি, আমার মনে হয় র্যাপার হান্নানের স্ট্রাগলটা কি এবং আমাদের কি বলবো, আমাদের এই নতুন বাংলাদেশে তার অবদান কি সেটা আমাদের সবারই কম বেশি জানা। কিন্তু এই র্যাপার হান্নান নামের আগে র্যাপারটা যুক্ত হলো ঠিক কবে থেকে?
এই র্যাপারটা যুক্ত হইছে আপনার মনে করেন যেদিন আমি অ্যারেস্ট হই এর কিছুদিন পর থেকে আর কি, যে মানে উম, মানে জনসাধারণের মুখে একটা নাম চলে আসছে যে কে এই র্যাপার হান্নান, কে এই র্যাপার হান্নান। একজন র্যাপার গ্রেফতার হয়েছে, তার নাম rapper Hannan, rapper Hannan, rapper Hannan. তো পাঁচ আগস্টের পরে বা ছয় আগস্টের পরে এই জিনিসটা মানুষের মুখে একটু বেশি শোনা যায়।
কিন্তু তার আগে পর্যন্ত আপনি হান্নান নামেই র‍্যাপ সং করতেন।
হান্নান।
র‍্যাপ সং এর শুরু কবে থেকে তাহলে?
র‍্যাপ সং এর শুরু মানে আমার র‍্যাপ ক্যারিয়ারের শুরু হচ্ছে দুই হাজার আঠারো থেকে। মানে আমি দুই হাজার আঠারো থেকে মানে ট্রাই করতেছি, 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 করতেছি। এই যে এখন আল্লাহ নিলে দুই হাজার পঁচিশ চলে আসছে।
বাহ! আ ক্যারিয়ারের শুরুর গান গান বা গল্প এই সব কিছুই শুনবো। আ কিন্তু আ একটা জিনিস হয় না যে যখন এই যে পাঁচ আগস্টের পর থেকে যে একটা অন্যভাবে খ্যাতি আসলো, তাই না?
ইয়েস, জি।
গানটা দিয়ে তো আসলোই এবং গানের খ্যাতির জন্য এটা খ্যাতির বিড়ম্বনাই বটে।
জি।
তার আগে গানটার এর আগের র্যাপার হান্নান এবং এর পরের র্যাপার হান্নান, পরের র্যাপার হান্নানে কি এখন বিদ্রোহটা একটু বেশি হচ্ছে গানে?
হ্যাঁ, অবশ্যই মানে বিদ্রোহ থাকবে না কেন? কারণ আমরা যখন যে টাইমে আওয়াজ উঠাইছি বা কথা বলছি, ঠিক আছে? তখন অনেকে চুপ ছিল। ঠিক আছে? তো অনেকে তখন আওয়াজ উঠায় নাই, অনেকে কথা বলে নাই, ঠিক আছে? তো আমরা যেই টাইমে মনে করেন আওয়াজ উঠাইছি, কথা কইছি, ঠিক আছে? তো ওই সময়টা এখন পার হইছে, আমাদের খারাপ সময়টা চলে গেছে।
আমাদের ভালো সময়টা আসছে। তো এখন অবশ্যই বিদ্রোহ বেশি হবে, কম হবে না।
ওইটা তো একটা নির্দিষ্ট সময় ছিল। এখনো তো আমরা খুব ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি না।
হ্যাঁ, অবশ্যই।
এখনের পরিস্থিতি অনুযায়ী গান চলছে।
হ্যাঁ, এখনো পরিস্থিতি হিসাবে গান চলছে। তবে খুব ভালো অবস্থায় দিয়ে যে যাচ্ছি দেশের এমন কিছু না।
এটাই বলছি যে এখনো তো আমরা খুব ভালো অবস্থা দিয়ে যাচ্ছি না।
হ্যাঁ, সেটাই। ওইসব চিন্তাভাবনা মাথায় নিয়েই কাজকাম আগানো হচ্ছে। ঈদের পরে একটা অ্যালবাম নিয়ে দেখা হবে। ওখানেও কিছু কথাবার্তা আছে, আরো কিছু গান-টান আছে। মানে যে অ্যালবাম রিলিজ করলে উম জনসাধারণ শুনতে পারবে, আপনি আমি সবাই শুনতে পারবো।
তো যদি আরো পেছনে যাই, দুই হাজার আঠারো থেকে নিজে র‍্যাপ আ করছেন, লিখছেন। শোনা হতো কবে থেকে মনে আছে? বা প্রথম ছোটবেলায় কার র‍্যাপ গানগুলো শোনা হতো, কাদের গান শোনা হতো?
স্টিল আ আমি অনেক আর্টিস্টের গান শুনছি। মেইনলি মানে আমাদের বাইরের দেশের যারা মানে আছে তাদের গান বেশি যেমন আইস কিউব আছে, নটোরিয়াস বিগ আছে, টুপাক আছে, ঠিক আছে?
গুলো যদি বলতেন।
স্নুপ ডগ আছে। আরো এদের বিভিন্ন আর্টিস্ট আছে যারা নিউ স্কুল, ওল্ড স্কুল মিলায় এর- এদের শুনতে, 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 শুনতে তো নিজের একটা মানে ওরকম একটা ইয়া বানাইছি যে ওরকম একটা আইডেন্টিটি বানাইছি, ওরকম একটা পার্সোনালিটি বানাইছি যে হ্যাঁ, এই জিনিসটা আমার এটার জন্য বা এটা আমার মিউজিকের থ্রু।
করতে হবে। মনে পড়ে যে ঠিক কবে থেকে মনে হলো যে আমি র‍্যাপ সং করতে চাই?
হ্যাঁ, মনে আছে, আমার স্টিল মনে আছে।
বলেন।
তো সেটা হচ্ছে মনে করেন দুই হাজার ষোলোর শুরুর দিক দিয়ে আরকি। মানে তখন আরকি নিজের আমি প্রিপেয়ার করতে চাচ্ছিলাম যে না, এবার মানে অনেক তো শুনলাম, দেখি এবার নিজে কিছু ট্রাই করে কিছু করা যায় কিনা বা কিছু লেখা যায় কিনা বা কিছু জোড়া শব্দ দেওয়া যায় কিনা। তো এরকম ট্রাই করতে, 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 করতে মনে করেন ওই যে দুই হাজার আঠারো লেগে গেল। যখন আমার প্রথম গান বের হয় যেটার নাম ছিল ডিসকাউন্ট আরকি। ঠিক আছে? সেই প্রথম গান দিয়ে শুরু আমার। তারপর একটা অ্যালবাম ছাড়ছি আমরা আমাদের।
একটু যেহেতু প্রথম গানের গল্প আসলো, প্রথম গানটা দুই লাইন যদি একটু ছোট্ট করে।
হ্যাঁ, আছিল তো যেমন বাতিজার টাকা পয়সা থাকলে পকেটে, মাইয়াইব রকেটে, খয়রাতির মাল ফেমের জায়গায়, বাম পাওয়ের লগেতে, কোন সাইডের করেন বড়াই ভাইবা চিন্তা কন মিয়া, দিয়া দন কাইরা নিতে লাগে কতক্ষণ মিয়া, সোহাগের মা মালিশ কইরা করবি বশীকরণ, আরে কানে ফুলই না কারণ গুরুজনের বারণ, যাবি যতটা উপরে জমিনে রাখিস চরণ, পাগলা গজাইল পাংখা হইল পিপিলিকার মরণ।
বাহ! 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 একটা আপনি যে সময় শুরু করেছেন দুই হাজার ষোলো থেকে আগ্রহ এবং আঠারো তে, এর মাঝে কিন্তু বাংলাদেশেও খুব বেশি না, বাট দু চার জন র‍্যাপার হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে।
জি। হুম।
বাংলাদেশের র‍্যাপারদের গান শোনা হতো তখন।
হুম। হ্যাঁ, দেশেরও কিছু, কিছু গান শুনছি যেমন এমসি মার্কস আছে, ইয়ে যেমন স্টোইক ব্লিস আছে, যেমন আমরা কিছু গান শুনছিলাম যে
পছন্দের কে ছিল সে?
M C Marks is always M C Marks is the real G in the game.
বাহ!
এই
এটাই তো র‍্যাপারদের বোধহয় একটা কথা বলার প্যাটার্ন না? একটু কথার মাঝখানে একটু ইংলিশের মিক্স থাকে।
হ্যাঁ, যেমন মানে আরকি ওই যে আরকি একটু থাকে না যেমন একটু ফ্লেক্সি, ঠিক আছে?
একটু ফ্লেক্স।
That. Yes.
আচ্ছা, আ আরেকটা জিনিস আমার খুব জানতে ইচ্ছা করে। আমি কখনো এর আগে র‍্যাপারদের ইন্টারভিউ করিনি বা র‍্যাপার কারো ইন্টারভিউ করিনি। আপনাকে আজকে সামনে পেলাম। এই যে গলায় মোটা চেন, হাতে একটা চেন, এটা ঠিক কেন লাগে বলুন তো?
But
গানের সাথে তো কোনো কানেকশন নাই।
না, মানে আমার একটা পার্সোনাল মানে আমরা যে মানে আমাদের আপনি আমাদের সাউন্ড বা ম্যাটেরিয়াল গুলো দেখলে দেখবেন যে আমরা একটু অনেকটা লোকাল সাউন্ড করি, ঠিক আছে? যেমন যে আপনার এলাকায় কি চলতেছে বা আপনার আশেপাশে কি চলতেছে, আপনার পরিস্থিতি কি চলতেছে, মানে আপনার আশেপাশের পরিবেশ কি। তো আমরা নারায়ণগঞ্জে যে জায়গাটায় থাকি, ঠিক আছে? তো আমরা খুবই একটা লোকাল টাউন থেকে মানে আসছে, ঠিক আছে? যেমন ওইখানকার মানুষ তো এরকমই যে কি মানে মানে ওরা ওদের যা- যাদের টাকা পয়সা আছে ওরা টাকা পয়সা দেখায় আর কি এইভাবে যে ঠিক আছে যে আমার গলায় মোটা চেন, আমার এটা সেটা।
তো
না না না, এটা আমাদের যেমন আমাদের আমাদের একটা পার্সোনালিটি আছে কি, যেমন আমরা কিউবান শার্টের লগে আমরা একটা চেন পরি, ঠিক আছে? কারণ আমরা আমাদের কিউবান শার্টের মধ্যে যেমন আমরা একটু ঢোলা ঢালা পড়তে পছন্দ করি, তো ঢোলা ঢালা শার্টের মধ্যে তো এই
কিন্তু এইটা এইটাতে আমাকে সত্যি করে বলেন হান্নান ভাই, যে এই ঢোলা ঢালা শার্ট আর চেনের গানের কি উপকার?
না না না, এটা আসলে গানের কোনো উপকার না, মানে এটার ভিতরে আমি নিজে কমফোর্টেবল থাকি আর কি। আমার যে পোশাকগুলো থাকে যে মানে আমি জাস্ট হাত মানে মুভমেন্ট যাতে আমি হাইটা চইলা মানে আর কি আমি একটু কমফোর্ট ফিল করি, তো এই জন্য আর কি আমি একটু ঢোলা ঢালা পরি। তার মধ্যে আমি একটু চিকন চাকন তো, তো আমি একটু ঢোলা ঢালাই রিসেম্বল করি ছোটকাল থেকে আর কি।
বাহ বাহ বাহ, এটা তো শুনলাম। এবার প্রথম গানের গল্প শুনলাম, রিলিজ হলো আঠারো, তারপরে আহ, যদি একটু ফাস্ট ফরওয়ার্ড করে চব্বিশে চলে আসি, এর মাঝে কতগুলো গান বেরিয়েছে?
এর মাঝে আমাদের একটা অ্যালবাম বের হয়েছে আউটলস ফার্স্ট চ্যাপ্টার, ওটার ভিতরে আমাদের প্রায় এগারোটা গান ছিল। তো এগারোটা গান, বিভিন্ন কোল্যাবস আছে, তারপর ফিচার্স আছে, আ- আ, নিজের আমার সলো আর্ট সলো কিছু ট্র্যাকস আছে। তো এগুলো মিলেই আর কি যে মনে করেন চব্বিশের এই পর্যন্ত আসতেছি। তো পঁচিশে যে এবার অ্যালবাম, এই যে রোজাটা শেষ হলে আমি অ্যালবাম একটা প্ল্যান করছি, তো অ্যালবাম ছেড়ে দেব।
আমি বা পঁচিশের আহ, ইয়াতে পড়ে যাচ্ছি, চব্বিশে পর্যন্ত জানলাম, কারণ চব্বিশে তারপরে যখন এই যে গানটা লেখা, এবার এই বিখ্যাত গানের নাম লেখা, এটার পেছনের গল্পটা আগে শুনতে চাই।
জি। আওয়াজ উঠা মূলত আমি মনে করেন যে নর্মালি সে এর আগের দিন আমার সেজান ভাই একটা কথা কও রিলিজ করে, আপনি হয়তো শুনছিলেন যে কথা কও যে ইন্টারনেট ব্রেকডাউন হয়ে যায়। তো তখন মনে করেন কথা কও রিলিজ হওয়ার পরে তো আমি পরের দিন সকালবেলা জাস্ট র্যান্ডমলি ঘুম থেকে উঠা আমি আমার ভাতিজাগুলোকে মানে কমেন্টস পাস করতেছি যে কি করা যায়, দেশের অবস্থা তো দিন দিন এরকম হয়ে যাচ্ছে, বাট কিছু একটা তো করা দরকার আমাদের, সবাই আন্দোলন করতেছে, এটা করতেছে। তো আমার ভাতিজারা আছে কিছু, ঠিক আছে, যেমন আমার কিছু ভাতিজা আছে আমিন, আরিফ, সালমান, ওরা তো ওরা কইতাছে যে তুমি এখনো বসে আছো, তুমি একটা গান লিখো, ঠিক আছে, তুমি একটা গান লিখো, তুমি একটা গান লিখে সেজান ভাই যেহেতু একটা গান ছাড়ছে তোমারও দরকার একটা, তুমি একটা বাংলাদেশের আর্টিস্ট হিসাবে, র্যাপার হিসাবে তোমার একটা গান দেওয়া দরকার আমার, পাবলিক শুনুক, দেশের অবস্থা জানুক, বুঝুক, তুমি তোমার পার্সপেক্টিভে লেখো, লেখা জিনিসটারে ছাড়ো। তো আমি ঠিক আছে, ওকে ফাইন, আমি একটা গান লিখবো। তো আমি যখন গিয়া বাসায় গিয়া, তো আমি যখন আওয়াজ আ- আওয়াজ ওঠার বিটটা প্লে করছি, তো বিটটা প্লে করার পর সাতত্রিশ মিনিট না আটত্রিশ মিনিটের মাথায় আমার পুরো আওয়াজ ওঠা লেখা শেষ হয়ে গেছিল। কারণ আমি মনে করেন জাস্ট বইসা তখন জাস্ট মানে একটু জাস্ট চোখটা বন্ধ করে জাস্ট ভাবলাম যে আমি গত দুই চার দিন কি দেখছি। তো আমি দুই চার দিন যা দেখছি মনে করেন গত আওয়াজ উঠা লেখার আগে, তো মনে করেন ওই দুই চার দিনের কাহিনী মনে করেন যা ছিল আমার মাথায়, তো ওইটাই আমি পুরো আওয়াজ ওঠার মধ্যে দিয়ে দিছি।
একে তো ওই সময় দেশের অবস্থা এতটা ভালনারেবল, স্টুডেন্টরা মার খাচ্ছে, অন্য চারিদিকে গার্ডিয়ানরা মার খাচ্ছে, এবং তার উপর আপনার এলাকা নারায়ণগঞ্জ, যেটা স্বাভাবিক পরিস্থিতিতেও দেশে নারায়ণগঞ্জের মানুষ একটু মেপে চলে।
হ্যাঁ, গার্ডিয়ানরা মার খাচ্ছে, হ্যাঁ। অল টাইম তাপমাত্রা এক্সাক্ট।
এক্স্যাক্টলি। তো এটা কি নারায়ণগঞ্জের মানুষের গরম ছিল, ওই গরমে লেখা, নাকি ব- ওই সময়টা ভয় কাজ করেছে উল্টা, যে এইটা তো এমনিতেই এখানে একটু ভয়ের জায়গা?
আসলে আসলে আমরা যেখানে থাকি মানে মূলত আপনি ব্যাপারটা একটু নিতে পারছেন, কারণ আমরা যে জায়গাটায় থাকি তো ওই জায়গায় মনে করেন ভালো মানুষ থাকে না আশেপাশে, ঠিক আছে? টু বি অনেস্ট ওখানে গুন্ডা বদমাশই থাকে, ঠিক আছে? সাধারণ পলিটিশিয়ানস বা গুন্ডা, মাস্তান এরা সেরা উনি এই উনি সেই। তো এমন মানুষই থাকে। তো মনে করেন আমরা ছোটকাল থেকে না মনে করেন ওগুলো দেখতে, দেখতে বড় হইতে, হইতে তো মনে করেন আমাদের না জানের ভয়টা একটু কম। একটু কম বলতে ধরেন আপনি আমার এখানে কিছু ঠেকাইবেন বা ছুরি অস্ত্র, ধারালো অস্ত্র ঠেকাইলেন। তো আপনি আমাকে বলতেছেন যে টান দিয়ে দিবেন, আমি বলব টান দে। দেই তোর কত বড় সাহস তুই আমারে টান দে। তো আমি তারে এই, এই কথাই বলব। তো আমরা ছোটকাল থেকে এমনি বড় হইছি, ঠিক আছে? তো আমাদের মনে করেন কেউ যদি ভালো কথা কয় না আমরা আগে এমনি মাপি যে ঠিক আছে কথা কি ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। দেন তাহলে মনে করেন আমরা এগুলা দেখা বড় হইতে, হইতে তো জিনিসটা মনে করেন আমরা জিনিসগুলো অত ইয়া নেই না। আর আমাদেরও স গ্রাউন্ড সলিডই তখন। ঠিক আছে? যে আমাদের যে মানে আমাদের যে একটা ভাতিজার গ্রুপ আছে, আমার কিছু বন্ধু-বান্ধব আছে, আমার বড় ভাইরা আছে। তো আমাদের গ্রাউন্ডটাও সলিড। ঠিক আছে? এমন না যে আমরাও মানে ঠিক আছে যে মানে কেউ কিছু বইলা রাস্তায়
গ্রুপটা কি? ভাতিজা বলতে তো আমরা ভাইয়ের ছেলে বুঝি।
না আমাদের হ্যাঁ, ভাই ভা ভা ভাতিজারা হচ্ছে মনে করেন এগুলো হচ্ছে আমার ছোট মানে আমার যার আমার ছোট যার যেগুলো আরকি যেগুলোর আমি খুব আদর করি।
গ্রুপটা কি আসলে?
ঠিক আছে? আমার এই সারাদিন আমাদের আমার এই আশেপাশে থাকে।
আচ্ছা।
তো এদের নিয়ে সারাদিন আমার কথাবার্তা, গান বাজনা মানে কমেন্টস, ডিসকাশন মিসকাশন সব এদের নিয়েই, ঠিক আছে?
আমি জানতে চাই গানটা লেখার পর দুদিন পর্যন্ত আপনি বাসায় থাকতে পেরেছেন। দুদিনের মধ্যে
হ্যাঁ, দুই দিনের মধ্যে মনে করেন এর মধ্যে অলরেডি মনে করেন আমার হ্যাঁ, আমার Facebook এ মনে করেন যে উ উমুক ভাই বলতেছে যে, "তুমি কি এই গানটা করছো?
ছড়িয়ে গেছে।
এটা তো একটু ঝামেলা হবে। এটা নিয়ে কাইটা দাও বা এগুলা নিয়ে বেশি বাড়ায়ও না। পরে ঝামেলা হবে, ঠিক আছে? বাসায় এটা সেটা হবে, মা মানুষ যাবে। পড়ালেখা এটা সমস্যা হবে, ওই ঝামেলা হবে, সেই ঝামেলা হবে।" তো আমরা এগুলোও ফেস করছি, ঠিক আছে? আমাদের মনে করেন অনেক থ্রেট আসছে, অ্যানোনিমাস, অ্যানোনিমাস থ্রেট আসছে, অনেক নোন পারসন এর থ্রেট আসছে, আননোন পারসন দের থ্রেট আসছে যে এই হবে আমাদের, সেই হবে। এ ঠিক আছে আলহামদুলিল্লাহ দেখা যাবে ভাই। ঠিক আছে সমস্যা নাই। এমন তো না যে তোমরা দশ জন আসবা, আমরা পাঁচ জন নাই বা একটা তোমরা দশ টা দিবা আমি একটাও দিতে পারব না। আমার কথা হচ্ছে যা আছে দেখা যাবে। যেহেতু করার আগে ভাবি নাই তো এখন কইরা ভাবার কোনো কথাই হয় না।
করে কিন্তু তারপরে যখন এই যে বাসায় পুলিশ আসলো এবং এই সিচুয়েশনটা যে ক্রিয়েট হলো এবং আপনাকে কিন্তু একটা লম্বা সময় একেবারে জেল হাজতে থাকতে হয়েছে।
ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ, আমি ষোলো
আমি আজকে খুব বেশি কষ্টের কথা শুনবো না, কিন্তু তারপরও যে সবচেয়ে ভয়ঙ্কর যে এক্সপেরিয়েন্সটা ছিল, মানে গান গেয়েও যে হাজত খাটতে হলো, এইটা একটু ছোট্ট করে একটু যদি বলতেন।
আ মনে করেন আমার যে তখন মানে আমি আরো সুইটলি বলতে পারতাম। আওয়াজ উঠা আরেকটু সফট হইতে পারত। আরেকটু নরমাল হইতে পারত। বাট আমার কথা ছিল কি যে মানে it is what it is. মানে যা করতেছে, যা হচ্ছে দেশে আমাদের, ঠিক আছে? এটাই হইতেছে মানে একদম মূলত পয়েন্ট। ওই যে আমি একটু মনে করেন যে কাহিনীটা একটু হার্ড বাট আমি একটু সফট বানায় বললাম এটা হইল না। আমি চাইছিলাম এই জিনিসটারে র রাখতে, ঠিক আছে? তো মনে করেন এই যে, এই যে হ্যারাসমেন্ট এর শিকার যে প্রথম তো মনে করেন বারো ঘন্টা পনেরো ঘন্টা আমার বাবা-মা জানতেই পারে নাই যে আমি কোথায়। তো আমার ফোন ননস্টপ তারা মানে ঠিক আছে কনট্যাক্ট করার চেষ্টা করতেছে।
বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার মা আছে। আমার দাদু মারা গেছে কিছুদিন আগে। She is a legend, ঠিক আছে? উনি মানে আমার একদম মিউজিকের প্রতি মানে একদম লোকাল উনি একদম আরকি স্ট্রিট। স্ট্রিটের যে ব্যাপারটা আমি মানে উনার ভিতর থেকে পাইছি।
যে মানে একদম এরকম লোকাল থাকা যায় বা লোকাল পার্সোনালিটিটা যে কি। তো আমার দাদু আছে, দাদু ছিল, মা আছে, ছোট বোন আছে, আমার একটা ভাগিনা হইছে, দেন আমার বোনের জামাই, আব্বু, আম্মু আর আমি।
আচ্ছা, আচ্ছা। বাসার কেউ টের পায়নি যে
না, প্রথম বারো ঘন্টা তো মনে করেন তারা জানতেই পারে নাই যে ঠিক আছে শিমুল কোথায় বা হান্নান কোথায়।
আপনাকে তুলে নিয়ে গেল কোথা থেকে?
আমারে নিয়ে গেছে আমাদের এলাকার থেকেই, মনে করেন আমাদের এলাকার থেকে প্রায় পাঁচ দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স এমন একটা জায়গায় আমি জানাজা দিতে গেছি আমারই এক ভাতিজার ফুপির, ফুপ্পি আমাদেরই ফুপ্পি হয় আরকি, ফুপ্পির জানাজায় গেছি। তো আসার সময় আরকি ওনারা আরকি ইনফরমার দিয়ে আরকি জিনিসটা মিলাইছে যে এই টাইমে ওখানে আছে বা এখানে এই টাইম দিয়ে এই উনি ক্রস করবে, তো এখানে আটকানোর একটা ব্যবস্থা করা হোক। ওনারা ওনাদের প্ল্যান প্ল্যান অনেকটা সাকসেস, ঠিক আছে, যে মানে আমারে ওই যে যাইতে পথে আটকাইছে, ঠিক আছে। পরে আমারে মানে আমারে কিছু বুঝতেই দেয় নাই যে কে কি জন্য নিছে। আমি যখন জিজ্ঞেস করতেছি যে আমারে কেন নিতেছেন? ওনারা বলতেছে যে হ্যাঁ, একদম নরমাল সিভিল কিছু, মানে সিভিল ধরেন সাত আট জন আছে। আর বাকি সাত আট জন আছে পোশাকে। বাট পোশাকে যারা ছিল ওরা আসছে পরে। সিভিলে যারা ছিল ওরা আসছে আগে। তো মনে করেন আমি জিজ্ঞেস করতেছি যে আমাকে কেন নিতেছেন? বলতেছে যে নরমাল একটা জিজ্ঞাসাবাদ, আপনাকে এটা শেষে ছেড়ে দেওয়া হবে। তো আমার ফোনে কিছু ভিডিওসও ছিল। আন্দোলনের টাইমে কিছু ভিডিওসও ছিল, যেমন মনে করেন কিছু পোলাপান মনে করেন বা দলীয় রাজনীতি মানে এরকম পোলাপান মনে করেন বিল্ডিং টিল্ডিং পোড়াই দিতেছে, মানুষের ক্ষয়ক্ষতি করতেছে, এরকম কিছু ভিডিওস ছিল। তো আমি এগুলো ধারণ করে রাখছি অনেক দূর থেকে, ঠিক আছে? তো ওরা আমার ওইটাও এক্সকিউজ বানাইছে একটা, মানে এক টাইমে একটা ওইটাও একটা এক্সকিউজ বানাইছে, হ্যাঁ, যে মানে আমি ওইগুলা করাইছি, ঠিক আছে?
আচ্ছা, মানে আপনিও জড়িত ছিলেন।
আর ওইগুলা মানে আমারই লোকজন, ওরা করতেছে, আমি দাঁড়ায় ভিডিও করতেছি। তো আমার নামে ওনা- ওনারা এমনও মামলা দিছে যে আমি পাসপোর্ট অফিস পুড়ে ফেলছি। তো পাসপোর্ট অফিস পুড়ে ফেলছি যে ফায়ার সার্ভিস আসছে নিবে নিবাইতে, মানে ওই ফায়ার সার্ভিসও নাকি আমিই পুড়ছি, ঠিক আছে? তো মানে আমাকে মনে করেন প্রায় কয়টা তিনটা না চারটা মামলা দেওয়া হয়েছিল আমারে। চারটা মামলা দেওয়া হয়েছিল, ছয়টা ধারা দেওয়া হয়েছিল। তো এগুলো দিল। তো শুনলাম আমি তো যেদিন মানে আমারে কোর্টে দাঁড়া করছে যে মানে আমার সমস্যা কি বা আমার ঝামেলা কি, কেস কি, মামলা কি? তো আমি নিজেই মানি না, যখন শুনতেছি না যে আমি এডি, এডি করছি, আমি কই, ও আচ্ছা এগুলা করছি আমি। Okay, nice. পরে মানে যখন
জিজ্ঞেস করেননি আপনি যে আমাকে যে নিয়ে আসা হলো কেন? আসলে কি করেছি?
আমাকে জিজ্ঞেস করেনি। জিজ্ঞেস করা হইছে যে আপনার মনে করেন উকিল যিনি ছিল আর আমার যে মানে যে পুলিশ ছিল বা আমার যে, যে পেশ করছে যিনি, উনাকে জিজ্ঞেস করছে যে ওরে কেন আনছো?
আচ্ছা।
তো মানে আমারে দেখছে যে ইয়াং এজ, ঠিক আছে?
আপনি পুলিশদেরকে জিজ্ঞেস করেছেন তো যে আমাকে কেন নেওয়া হচ্ছে না?
হ্যাঁ।
সেই কথা
এই জাজ মানে পুলিশরে আর উকিলরে জিজ্ঞেস করছে যে এই বাচ্চারা এ- এরা এদের কি কাজ? এরা এখানে খাড়াইছে কেন? এদের এদের কেন আনছেন? পরে কইতাছে যে এরা প্রোটেস্ট করছে, এই করছে, মানুষের জয় জনক্ষতি করছে।
মানে আপনি কোর্টে তোলার পর্যন্ত আপনি জানতেন না যে আপনাকে কোন অপরাধে ধরে নিয়ে যাওয়া।
এক্সাক্টলি। আমি তো মানে আমি নিজে মানে যখন মানে পুলিশ বলতেছে বা আমার বাদী বলতেছে যে এই মামলা, এই মামলা, আমি নিজেও শুনতেছি আচ্ছা আমি এগুলা করছি, আমি নিজেও জানি না, নাইস। তো আমার বাস পুড়ায় দেওয়ার মামলা দিছে, এটার মামলা দিছে, ওটার মামলা দিছে। পরে যখন রিমান্ডে নেওয়া হয়েছে আমাকে, তখন জিজ্ঞেস করছে যে হান্নানকে, এটা কে, ঠিক আছে? তখন আমি আমার পরিচয় একটু গোপন করছি মূলত। কারণ আমি তখন ভয়ে ছিলাম, ঠিক আছে? কারণ আমি অলরেডি মনে করেন তখন জেলে গেছি, জেল থেকে আমারে আবার কোর্ট রিমান্ডে থানায় পাঠাইছে। তো আমি অলরেডি ভয়ে যে ঠিক আছে যে কে কেন জিজ্ঞেস করতেছে হঠাৎ, আবার নিয়ে এখান থেকে বিপদ বাইরে যায়, ঠিক আছে? কারণ আমি অলরেডি বিপদে পড়ে আছি, তো আমার ভাবাটা স্বাভাবিক যে আমি আবার নিয়ে বিপদ বেড়ে যাবে, আমার বিপদে পড়ে গেছি।
তো এরকমই ঠিক আছে মনে করেন তো আমি ওইখানে একটু পরিচয় গোপন করছিলাম যে আমার তখন রিমান্ডে নেওয়া হয়েছিল। ওই যে ওরা জিজ্ঞেস করতেছিল বারবারই একেকজন এসে যে হান্নান কে এখানে বা হান্নান কে বা ওই Rapper হান্নান নামে আর্টিস্ট এখানে কেউ আছে নাকি? তো আমি না আমি নাই। ঠিক আছে? কারণ তুমি আমারে গুম করে লাইলে তখন কিছু করার নাই। কারণ তখনও দেশে মনে করেন স্বৈরাচারের শাসন। তো তখন আর হ্যাঁ।
আচ্ছা, তো আপনার মুখ থেকে এই কথা বা আপনার
মানে তখন আমি রিমান্ডে স্বীকার করি নাই যে আমি এক্সাক্টলি হান্নান। তো আমি দুই দিন পর আমার রিমান্ড শেষ। তো ওরা আমারে মারতে পারে নাই কেন জানেন? ওই আমার তো কোনো মনে করেন মার্ডার মামলার রিমান্ড ছিল না। আমার কোনো অস্ত্র মামলার রিমান্ড ছিল না। তো ওরা আমারে মারধর করতে পারে নাই। তো ওরা জাস্ট আমারে জিজ্ঞাসা যে তুমি এটা করছ না স্বীকার করো যে তুমি এটা করছো।
তাদের
আর আমার একটাই কথা যে তোর কাছে প্রমাণ আছে, তুই দেখছস আমি করি নাই আর আমি এটা করি নাই। এটা আমি করি নাই, এটা আমি করি নাই, তুই আমারে স্বীকার করাই।
তখন নাম পরিচয়টা কি ছিল? কোনো
আমার আরেকটা আমি যে যেমন আপনি বললেন না একটু আগে আমার পুরা নামটা ছিল হান্নান হোসেন শিমুল, তো আমি শিমুল নামে সেখানে চলাফেরা করছি।
আচ্ছা, কিন্তু র‍্যাপ করেন, গান করেন এই কথা এটা আর বলেননি।
মানে রিমান্ডে দুই দিন আগে। মানে রিমান্ডে আমি সেটা বলি।
আচ্ছা, তারপরে বা একটু এই গল্পটা যেহেতু এটা একটু কষ্টের সময়কার, এই গল্পটা একটু সংক্ষেপ করে এনে বা যেদিন আ ছয় তারিখে আপনি ছাড়া পেলেন, ছয়ই আগস্ট, ওই সময়টার একটু ছোট্ট করে সংক্ষেপে শুনবো।
জি। আমি যে যখন বের হইছি আমি নিজেও জানি না যে আমার জ- আমার নিয়ে বাইরে কি চলতেছে বা কি আসে বিষয়। তো আমি যখন একবার কোর্টে গেছিলাম, হ্যাঁ, হ্যাঁ, একদিন দেখা হয়েছিল যখন কোর্ট পেশ করছিল তখন আমার একদিন মার সাথে দেখা হয়েছিল।
পরিবারের দেখা করার সুযোগ
তো মা বলতেছে যে তোমার জন্য সাড়ে তিন লাখ মানুষ রাস্তায় দাঁড়ায় আছে। তো আমি জিনিসটা মাথায় নিইনি। আমি আমার মাথায় টেনশন যে মা কি বলতেছে, তো ওই কথাটা আমি মাথায় নিইনি। তো আমি যেদিন বের হয়ে আসছি, ঠিক আছে, যখন ছয় সাতশো মুখ আমার সামনে দাঁড়ায় আছে যে মানে আমি বেরোই, আমি বেরোবো দেখবে তারা, ঠিক আছে। তো আমি না বেরোয় না আমি মানে বুঝতেই পারছি না যে এত লোক এখানে কেন আর এরা কারা। তো যখন আমার সেজান ভাই, ঠিক আছে, আমার বন্ধু-বান্ধব, আমার ভাই ভাতিজা যারা ছিল মানে সবাই যখন আমার নিয়ে মা- মানে আকাশে হই হুল্লোড় করতেছে, মানে উৎসব করতেছে যখন বের হইছি আমি। তো তখন মানে আমি জিনিসটা না আস্তে আস্তে বোঝা শুরু করতেছি যে যখন হ্যাঁ, হ্যাঁ, যে আসলে মনে হয় মানুষগুলো এই কারণে আসছে।
রিয়েলাইজেশনটা
আমি তো বের আমি ঢোকার আগে একটা গান আমি একটা গান দিয়ে গেছিলাম। তো অনেকে কইতাছে যে আওয়াজ উঠা, আওয়াজ উঠা। আমি তখন মানে আরকি একটু মানে হিন্ট পাই হিন্ট পাচ্ছিলাম যে ঠিক আছে যে কি হইতাছে বা কি করতেছে। তো আম্মু আমার আম্মু আমাকে একটা পঁয়ত্রিশ চা পঁয়ত্রিশ পেজের একটা চার্জশিট দেয়, মানে যে দেখো দুই কি হইতাছিল দেশে। তো আমি পঁয়ত্রিশ পেজ যখন মানে কমপ্লিটলি পড়ছি তখন আমি বুঝতে পারছি যে এক্সাক্টলি দেশে কি চলতেছে আর আমারে নিয়ে কি চলতেছে।
মানে ওই বিটার সুইট এক্সপেরিয়েন্স যেটাকে বলে, কিন্তু সব মন্দের ভালো থাকে, আবার ভালো হতে গেলেও এই যে একটা জায়গা থেকে ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনালি পৌঁছে যাওয়া, যেখানে আমেরিকার সবচেয়ে বড় র‍্যাপের সংগঠন, এই জায়গাটায় ঠিক কানেকশনটা কিভাবে হলো, এই গল্পটা যদি ছোট্ট করে বলতেন একটা।
হ্যাঁ, এক্সাক্টলি। হুম। এই কানেকশনটা মূলত মনে করেন যখন উম সবাই জানতে পারছে যে হান্নান অ্যারেস্ট হয়ে গেছে যে গান রিলিজের পরে, ঠিক আছে? তো তখন সবার ভিতরে একটা ইয়া কাজ করছে যে মানে গিল্টিনেস কাজ করছে যে ছেলেটা আজকে একটা গানের জন্য দেশের এই ছেলেটার এই অবস্থা, ছেলেটার কি অবস্থা, ঠিক আছে? বা ওর কি হতে পারে? এই জন্য এই জিনিসটা নিয়ে যখন কথাবার্তা বলতে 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 তো আস্তে আস্তে যখন মানে একটু টুকটাক মানে বের হয়ে কথাবার্তা বললাম সবার সাথে, সেজান ভাই ছিল এগুলো হ্যান্ডেল করছে, সামির ছিল, বিহান ভাই ছিল, ঠিক আছে? ওনারা এইসব জিনিস দেখছে। তো আমি বাইরে যখন খোঁজ খবর নিলাম তখন আর কি জানতে পারলাম যে এমন এমন কাহিনী আর কি।
আচ্ছা, একটু যদি বলতেন যে আপনার সাথে কি পরবর্তীতে আর কোনো যোগাযোগ হয়েছে এই সংগঠনের?
হ্যাঁ, অনেক জায়গায় যোগাযোগ, হ্যাঁ, ডেইলি স্টারে যোগাযোগ হইছে, তারপর ইয়ার যোগাযোগ হইছে, ইউনেস্কোর যোগাযোগ হইছে। তো অনেকেই কনট্যাক্ট করছে, ঠিক আছে। আর আমি অনেকেরই ঠিক আছে কনট্যাক্ট করছি যে এমন, এমন।
এই বদলে যাওয়াটা কেমন? এই যে বা যেদিন আপনি অ্যারেস্ট হচ্ছেন চব্বিশ বা পঁচিশ তারিখে, তেইশে জুলাই, তেইশে জুলাই আপনি অ্যারেস্ট হয়েছেন, তার আগে পর্যন্ত গান ছিল, হান্নান ছিল, হ্যাঁ, তারপরে এই র্যাপার হান্নান হওয়ার পরের যে এই লাইফটা, হ্যাঁ, এটার ডিফারেন্সটা কি?
হ্যাঁ, তেইশে জুলাই। জি।
এই লাইফটাকে কতটুকু এনজয় করছেন?
হ্যাঁ, দিন বদলটা মানে খুবই মানে সুন্দর হইছে, ঠিক আছে। জাস্ট মানে খুব আহামরি তেমন কিছু না, বাট আছি খাইলে আলহামদুলিল্লাহ ভালো আছি খুব। বাংলা র‍্যাপের ফিউচার অনেক ভালো, ঠিক আছে এখন। এখন মনে করেন মানুষ বাংলা বাংলা র‍্যাপ শুনে যেমন, ঠিক আছে, সব টাইপের সব বয়সের। আগে আমাদের অডিয়েন্স ছিল কি জানেন? মানে আপনি মানে আমার বয়সের ছেলে মানুষ বা আচ্ছা আমার বয়সের ছেলে বা আমাদের দুই বছর সিনিয়র বা দুই বছর জুনিয়র বা আমাদের জুনিয়ররা, এই টাইপের একটা অডিয়েন্স ছিল আমাদের। কিন্তু বর্তমানে বাংলা র‍্যাপের একটা অডিয়েন্স আছে সব বয়সের মানুষ। যে মানে ভালো হোক মন্দ হোক তো মানুষ এটা শুনে দেখবে যে না, এরা ছিল এক টাইমে। মানুষ এখন জানে যে বাংলা র‍্যাপ মানে জিন বলতে একটা জিনিস।
মানে এখন মানুষ এটা জানে যে র্যাপার হান্নান বলতে একজন আছে বাংলাদেশে।
হ্যাঁ, র্যাপার বলতেও র্যাপার হান্নান বলতে একজন আছে, র্যাপার সেজান বলতে একজন আছে, বাংলা র‍্যাপ বলতেও আছে। এটা এখন মানুষ জানে যে বাংলা র‍্যাপ বলতে একটা অস্তিত্ব।
তাহলে এই চেঞ্জটা একটা পজিটিভ দিকে।
হ্যাঁ, বিশাল।
আমরা কিন্তু আড্ডা দিতে দিতে অনুষ্ঠানের প্রায় শেষ দিকে চলে এসেছি, তবে শেষ করার আগে একটা স্পেশাল সেগমেন্ট আছে, আর সেটা হচ্ছে দুরন্ত ই বাইক প্রেজেন্টস ঈদ স্পেশাল জাগো তারকাতে এই মুহূর্তে র্যাপার হান্নানের সাথে হবে একটা র্যাপিড ফায়ার রাউন্ড। কিন্তু একটা শর্ত আছে, যেহেতু আমরা র্যাপার হান্নানকে পেয়েছি, র্যাপিড ফায়ার রাউন্ডের যে উত্তরগুলো ওগুলো একটু আপনাকে র্যাপ করে দেওয়ার চেষ্টা করতে হবে, র্যাপ গানের ভঙ্গিতে, যেহেতু একটু ছন্দে ছন্দে। ঠিক আছে, আমরা শুরু করতে পারি তো? আচ্ছা, আমার প্রথম প্রশ্ন, এটা একটু জিজ্ঞেস করে ফেলেছিলাম, তারপর আপনি আপনার ভাষায় বলবেন, র্যাপাররা মোটা চেইন পরে কেন?
এটা আমগো ফেটালিটি, এটা আমগো পার্সোনালিটি, ঠিক আছে।
ওকে ওকে। ব্যাড বয় বলা হয় কাদের?
ব্যাড বয় যারা বাপ মার কথার ভিতরে, ঠিক আছে, মানে যারা বাপ মার কথার বাইরে, দুনিয়ার বাইরে, ওদের বলি আমরা, ঠিক আছে, লইয়া দুয়ে চাইরে ব্যাড বয়ের কাতারে, ঠিক আছে।
ওকে ওকে। র্যাপ গানের ভেতরে গালিগালাজ শোনা যায় কেন?
কারণ ওই যে মাঝে মধ্যে কি হয় যেমন যে মাঝে মধ্যে সয় না আর কিছু কিছু হয় না, এমন একটা সিন আছে না যে ঠিক আছে যে মাঝে মধ্যে ভিতরে সয় না কিছু জিনিস আছে না, তো হিট অফ the moment তখন জিনিসটা চলে আসে আর আমরাও জিনিসটা তখন মনে করেন দিয়ে দিই, ঠিক আছে। আর আমাদের জিনিসটা মানে কিছু মানে আমরা অত গালিগালাজ মানে যে আমরা অত ভায়োলেন্স প্রমোট করি না, আমরা যেমনি মানে একটু সাজায় গুছায় বলা যায় অমনি আর কি কথাবার্তা বলার ট্রাই করি। তো এমন হইতেছে যে ঠিক আছে যে হ্যানকার পোলা পাইন্ট শরীরের উপরে মার্জিন করে, ডাসা বার্জিন দিরে নন ভার্জিন করে, আমরা ম্যাজিস্ট্রেট স্যার তগো সার্জেন্ট কয়, বাপ মান নাই ঠিক নেতারে গার্জেন কয়, লাইক এমন, ঠিক আছে।
বুঝছি, ওকে।
আ নিজের এমন কোনো মুদ্রা দোষ আছে নাকি যেটা বদলে ফেলতে চান?
হ্যাঁ, আমি আমার আড্ডার আমার একটা মানে আড্ডার একটা বাজে স্বভাব আছে, ঠিক আছে? আমার কাজকামের প্রতি মনে করেন একটু ফোকাস কম থাকে। মানে আমি একটু মানে ইয়ে হয়ে যাই আরকি, মানে হয় না এনগেজ হয়ে যাই, ঠিক আছে? জাস্ট আড্ডাটা আমার একটু বেশি প্রিয় আরকি। আমার ভাই ব্রাদার, আমার ভাই ভাতিজা আরকি একটু বেশি প্রিয়, তো আমি আড্ডা প্রেমিক মানুষ আরকি।
আচ্ছা, এটা একটু আপনার সবচেয়ে প্রিয় বন্ধুকে যার সাথে আপনি সবকিছু শেয়ার করেন?
এই জিনিসটা বদলায় নিবো। হ্যাঁ, খুব ঠিক। আমি নিজে।
দারুণ উত্তর, দারুণ, দারুণ। আর যদি র‍্যাপার না হতেন তাহলে হান্নান আপনি কি হতেন?
হ্যাঁ। মার ইচ্ছা ছিল যে আমি একটা পাইলট হবো। আর আমারও ছোটকাল থেকে একটা ইচ্ছা ছিল, যখন আমার কেউ জিজ্ঞেস করতো যে কি হবা বড় হয়ে পড়ালেখা করে, তো আমি বলতাম যে পাইলট হবো, আমি প্লেন উড়াবো। ঠিক আছে, আমার মানে একটু স্পেসের দিকে আরকি একটু আমার একটু মন কাজ করে বেশি আরকি, মানে একটু আমি
কখনো কোনো গানে নিজের এই ভাব প্রকাশ করেছেন?
হ্যাঁ।
একটু শোনান না আমাদেরকে ওই ছোট্ট জায়গা।
সে যে গানে শিমুলের সে জানে মানে বিগ ব্যাং, লাং চোরটা লাইন চোর, তোরা আমরা বিগ ম্যান, টের পাইছি বহুত আগে জ্ঞানের নামে শিখ দেন। If you can do this leave it bro we can. It's like
বাহ! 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 আপনার নিজের পছন্দের গান কি? এটা জরুরি না যে আপনার নিজের গানই হতে পারে, অন্য কোনো র‍্যাপারের গানও সেটা হতে পারে বা নরমাল কোনো গানও হতে পারে।
যদি আমাকে জিজ্ঞেস করেন যে আপনার বানানো কোনটা সবচেয়ে বেশি পছন্দ, তো আমি বলব যে আমার একটা গান আছে নাম পিপ পিপ, ঠিক আছে? যেমন আমি আমার ছোটকাল নিয়ে মানে আমার ছোটকালে আমি যা যা দেখছি বা করছি তো সবই ওই গানটার মধ্যে লেখা আরকি, ঠিক আছে? তো আমার পছন্দের নিজের গান হচ্ছে সেটা হচ্ছে পিপ পিপ। আর যদি আপনি মনে করেন আদার কোনো আর্টিস্টের জিজ্ঞেস করেন তো ওইটা হচ্ছে আমাদেরই গান, ঠিক আছে? বাট আমাদের ক্রু এই কাসুন্দি, ঠিক আছে? যেটা আরকি মানে সবচেয়ে মানে টপেস্ট হিট আমাদের, ঠিক আছে?
একটু ছোট্ট করে শুনে নিই একটা পছন্দের গানের।
পেপ পেপ চাইপা লতির লগদা মাইপা দিমু চিত্র ওয়াইকা বয়সের আগেই পাইকা হকের কষ্ট হাইকা চাইরো পাশে মাইখা কি লাভ তগো থাইকা রাখতালি না ঢাইকা পেপ পেপ চাইপা লতির লগদা মাইপা। It is what it is.
নিজের কোন বিষয়টা একদমই বদলাতে চান না?
আ এই যে মিউজিক।
মিউজিকের ব্যাপারটা তো জেনে নিলাম, পছন্দের গান, শিল্পী, নায়ক নায়িকা পছন্দের কারা?
আর নায়ক নায়িকার মধ্যে পছন্দ হচ্ছে আমার মানে হলিউডের একটা মানে একটা অ্যাক্টর আছে যার নাম কিয়ানু রিভস, ঠিক আছে? কিলিয়ান মার্ফি, এদের খুব পছন্দ।
আর নায়িকা?
আর নায়িকার মধ্যে আছে এলিজাবেথ ওলসেন আছে, অনেকে আছে। তারপর রো- ওয়ান্ডা ম্যাক্সিমফ, তারপর আরেকটার নাম জানি কি, নাতাশা রোমানফ, এমন কিছু মেয়ে অ্যাক্ট্রেসেস আছে, মানে খুব পছন্দ।
যাদের হলিউডটাই তার মানে বেশি।
হ্যাঁ, খুব। এক্সাক্টলি।
আচ্ছা, আ এমন কিছু আছে কিনা সোশ্যাল মিডিয়াতে অনেক সময় হয় না যে স্ক্রল করতে করতে নিজের গান চলে আসলো, সেই মুহূর্তে কি করেন?
হুম। হ্যাঁ, হ্যাঁ। তখন আরকি কিছু করার থাকে না। তখন মাঝে মাঝে মানে দেইখা মানে খুবই মানে মানে আবেগ বশে আরকি মানে দেইখা পাস করে চলে যাই। মাঝে মাঝে একটা রিঅ্যাক্ট করি। মাঝে মাঝে দেইখা খুব গর মানে গর্ববোধ ফিল হয় নিজের, ঠিক আছে যে না, এই জিনিসগুলা চাইছিলাম যে যে এই জায়গায় এই জায়গায় জিনিসগুলা বাজবে। তো এইসব জায়গায় জিনিসগুলো আজকে বাজতেছে, তো খুবই প্রাউড।
খুব ভালো লাগলো বা সাথে এটাও একটু জেনে নিতে চাই যে, এই যে নিজের গান যখন শুনছেন, আ দেখছেন, হ্যাঁ?
জি।
তখন আ কখনো কি ভেবেছিলেন যে এরকমও হবে যে স্ক্রল করতে, করতে নিজের গানটাই চলে আসবে?
না, এক টাইমে যখন সময়টা মানে শুরুর দিকে ছিল তখন এগুলা কিছুই ভাবিনি বা কিচ্ছুই মানে কোনো এক্সপেকটেশনই ছিল না। তখন জাস্ট মানে মাথায় একটা জিনিস ছিল যে করব যত পর্যন্ত রেজাল্ট না আসবে।
দারুণ। এখন কিন্তু আমরা দারুণ সব রেজাল্টও পাচ্ছি এবং ঈদে নতুন গান আসছে, নতুন অ্যালবাম আসছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ।
কয়টা গান নিয়ে অ্যালবাম আসছে এবং সেটা
দশটা এগারোটা ট্র্যাক রাখার চিন্তা আছে অ্যালবামে। এগারোটা এগারোটা নিয়ে আগাবো, দেখা যাক কি হয় হচ্ছে।
আমরা একদম শেষ করব। শেষের আগে আমরা নতুন একটা ট্র্যাকের কিছু অংশ কি শুনতে পারি?
It's like যার এই যে আমার একটা ট্র্যাক আছে নাম কি হইছে, ঠিক আছে? যেমন আমাদের
কি হয়েছে দিয়ে শুনবো। হ্যাঁ, কিন্তু এটা একদম শেষ করব। আ এটা দিয়েই গান দিয়ে আমরা অনুষ্ঠানটা শেষ করব। কিন্তু শেষ করার আগে আ এই যে এত বড় একটা চেঞ্জ দেশের আসলো, যেখানে প্রত্যেকের প্রত্যেকটা জনসাধারণের রাস্তায় থেকে, ঘরে থেকে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু না কিছু অবদান রয়েছে এবং সেখানে সঙ্গীত শিল্পীদের অবদান রয়েছে।
হুম, সবচেয়ে বেশি।
কিছু, কিছু অভিনয় শিল্পীদেরও রয়েছে। সঙ্গীত শিল্পীদের আপনারই সবচেয়ে বেশি অবদান রয়েছে। তো এই যে নতুন একটা নতুন করেই বলা যায় একটা নতুন একটা দেশ পাওয়া বা এখনের যে বাংলাদেশ, বাংলাদেশের কাছে আপনার প্রত্যাশা কি যদি একটু আমাদেরকে বলতেন?
আমার প্রত্যাশা বলতে তেমন কিছুই নেই যে জাস্ট আমার কথা হচ্ছে পাঁচ আগস্টের আগে পরে আমরা যাই করছি এই জিনিসটা আমাদের ভিতরে যাতে থাকে, আমাদের জানি এই জিনিসগুলো হারায় না যায়। এ যখন দেশের দরকার পড়বে বা যখন কারো দরকার পড়বে, যখন দেশের না, যখন যার দরকার পড়বে সবারই আগায় যাওয়া উচিত আসলে, ঠিক আছে? যখন দেশের দেশের দরকার পড়বে ওই আশায় বসে থাকবো এমন কিছু না। তো আমাদের ভিতরে এই যে প্রতিবাদ জিনিসটা আর বিদ্রোহ জিনিসটা থাকলেই হয়েছে, দেশ কোনোদিন ঠেকবে না। আর আমাদের দেশের অলরেডি মনে করেন একটা ভালো একটা দিকে যাচ্ছে, জাস্ট কিছুদিন যাবত মনে করেন এই যে রাস্তায় মারামারি কাটাকাটি এই জিনিসগুলো বাড়ছে। তো আমি চাই যে এই জিনিসগুলোর উপর মানে কোনো একটা কিছু করা হোক, দেশের সরকার কিছু করুক এইসব নিয়ে, ঠিক আছে? এই যে রাস্তায় টোকাই পোলাপান ছুরি মুড়ি হাতে নিয়ে ঘুরে, ঠিক আছে? জনসাধারণ সেফ না, মা বোন সেফ না, ঠিক আছে? রেপের ইয়া বাড়তেছে। তো এগুলার বিচার জাস্ট হইলেই, জাস্ট দুইটার বিচার করুক, আমার কথা দুইটার বিচার করুক, দুশো জন ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
আমাদেরও এরকমই আসলে প্রত্যাশা। আমরা সুবিচার এবং একটা ভালো একটা বাংলাদেশ চাই।
ভালো একটা বাংলাদেশ। জি, এটা আপনার আমার স্বপ্ন আর কি।
এক একদমই তাই। আমাদের সাধারণ জনগণ, আমাদের বাংলাদেশিদের স্বপ্ন এটাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। গান দিয়ে শেষ করব। তার আগে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিতে চাই। দুরন্ত ই bike presents Eid special Jago Taroka আয়োজনে আমি সারা ফাইরুজ জাইমা এখানেই বিদায় নিচ্ছি। কিন্তু আপনারা কোথাও যাবেন না, কেননা Rapper হান্নান আমাদের নতুন ঈদ চমক থেকে কিছুটা চমক আজকে এখানেই শোনাবেন।
আমাদের একটা লোকাল ভাষায় যে আপনারা বলেন যে কি হয়েছে বা কি, আমরা জিনিসটা বলি যে কি হয়েছে, ঠিক আছে? মানে জাস্ট আমরা হ ইউজ করি না, আমরা জাস্ট ওখানে ও ইউজ করি যে কি হয়েছে।
হ্যাঁ।
তো আমার একটা ওরকমই একটা ট্র্যাক আছে যে কি হয়েছে, তো ওইটার কিছু লাইন্স আছে যেমন যেটা কার খারাপ সময় কে আইছে, আহে নাই তয় কি হইছে, জিগা দিয়র কি হইছে ভাই কিসে কেডাই কি কইছে, যার খারাপ সময় যে রইছে মালের খামডা উই লইছে, কপালটা উই খায় আওয়ার জিগা দি উয়ে কি পাইছে, কার খারাপ সময় কে আইছে, আহে নাই তয় কি হইছে, জিগা দি ওর কি হইছে, বাই কিসে কেডাই কি কইছে, কার খারাপ সময় কে রইছে, মালের খামডা উই লইছে, কপালটা উই খায়া ওর জিগা দি উয়ে কি পাইছে, মাইরের আগে খাওনের কিনারে পেটে লাত্তি দিস না যারা দিনানে, আমগো লগে যত ডিপ পোলা পাই দেয় তো মাথা নাই চাষারা মিনারে, মনের দুঃখ কেউ বুঝতি না রে, নদী পার দেই আমরা বাই কিনারে, ক পারি না এমন কিনারে, তোরা আউটার স্পেসে আমরা ইনারে। That's what's up.
বাহ, দারুণ দারুণ। Thank you so much. Eid Mubarak again.
Eid মুবারক সবাইকে, সবাই ভালো থাকবেন।